মানুষ তৃণমূলকে মন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি, কোনো আর বিকল্প নেই। তো মানুষ চাইছে আমাদের হাত ধরতে এবং আমাদের সময়ের অপেক্ষা যে লোকসভা ভোটে আমরা মানুষের আশীর্বাদ নিয়ে আমরা পার্লামেন্টে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সৈনিকরা আছেন তারা জিতে পৌঁছবেন।
হুগলিতে কি হবে?
দিদি, প্রার্থী তালিকার কি?
হুগলিতে কি হবে? হুগলিতে
হুগলি জিতবে। হুগলি জেতার বিজয় রথ শুরু করেছে 2019-এ এবং এই রথ এখন চলতে থাকবে। হুগলি ভারতীয় জনতা পার্টির হাতে থাকবে।
লকেট চট্টোপাধ্যায় কি আবার প্রার্থী হবে হুগলি থেকে?
হুগলি
নিশ্চয়ই, নিশ্চয়ই। আমার তো মনে হয় যে হুগলি থেকে আমি 2019-এ আমরা 80,000 ভোটের কাছাকাছি জিতেছিলাম এবং দ্বিতীয়বারের জন্য আবার হুগলি থেকে নিশ্চয়ই লড়বো। এবং পুরোটাই তো আমাদের পার্লামেন্টারি বোর্ড ঠিক করে এবং সবাই যারা আমরা সাংসদ হয়েছি আমরা দ্বিতীয়বারের জন্য আমরা সবাই আবার পৌঁছবো এবং আরো অনেক নতুন নতুন জায়গা থেকে সাংসদ জিতে পৌঁছবে।
উইনিং ক্যান্ডিডেট যারা যারা আছেন তারা তারা সেইখানে টিকিট পাবেন বলছেন?
হুগলি লোকসভা,
একটা হ্যাঁ,
উইনিং ক্যান্ডিডেট যারা যারা আছেন আপনারা, তারা সেখান থেকেই, যেই পুরোনো জায়গা থেকেই কি সবাই টিকিট পাবে বলছেন?
দেখুন, এইটা তো আমি বলতে পারবো না, এখনো পর্যন্ত তো আমার কথা হয়নি ওপরে, কারোর সাথে আলাদা করে কেউ কথা বলেনি। এটা সম্পূর্ণভাবে পার্লামেন্টারি বোর্ড ঠিক করে। পার্লামেন্টারি বোর্ড আগের বারেও ঠিক করেছিল, পার্লামেন্টারি বোর্ডের সিদ্ধান্ত যেটা চূড়ান্ত হয়, আমাদের দলে এটাই প্রোটোকল চলে। পার্লামেন্টারি বোর্ড যেটা সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত, সেইভাবে আমাদের প্রার্থীরা লড়বে।
তাহলে হুগলি লোকসভা কি চেঞ্জ হতে পারে আপনার ক্ষেত্রে?
দিদি বলে তো দিল দাঁড়াবে।
দিদি, আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টার পড়ছে, বিজেপি কর্মীরাই তারা মারছে যে প্রার্থী তালিকা এখানে আপনি এখানে দাঁড়ালে তারা সমর্থন করতে।
শ্রীরামপুর।
দেখুন, একটা জিনিস বুঝতে পারছি, লকেট চট্টোপাধ্যায় কোথা থেকে লড়বে এটা নিয়ে তৃণমূলের মাথা ব্যথা হয়ে গেছে। তৃণমূল লকেট চট্টোপাধ্যায়কে জুজু দেখছে। কোনো সময় তারা বিজেপির নাম করে শ্রীরামপুরে পোস্টার দিচ্ছে, কোনো সময় তারা হুগলিতে পোস্টার দিচ্ছে, কালকে দেখবেন আরামবাগে পড়েছে, পরশু দেখবেন মমতা ব্যানার্জির খোদ কেন্দ্র দক্ষিণ কলকাতায় পড়বে, তারপর দেখবেন ডায়মন্ড হারবারে পড়বে। কারণ লকেট চট্টোপাধ্যায় কোথায় দাঁড়াবে তৃণমূলের মাথা ব্যথার কারণ হয়ে গেছে। এই যে একটা ভয়ের কারণ চারিদিকে তৈরি হয়েছে, এটাতে অন্তত পার্সোনালি বলতে পারি যে ইয়ে ডর মুঝে আচ্ছা লাগা।
দিদি, আপনার
দেখুন, 2021-এর ভোটের পর থেকে আপনি যদি 2024-এর দেখেন, পরিস্থিতি অনেক চেঞ্জ হয়ে গেছে। তখন মানুষ আশীর্বাদ করেছে, আবার তৃতীয়বারের জন্য তাকে মুখ্যমন্ত্রী হওয়ার একটা সুবিধা করে দিয়েছিল। কিন্তু তারপরে যদি আপনারা দেখে থাকেন, দেখবেন এখন শিক্ষামন্ত্রী জেলে, পুরো শিক্ষা মন্ত্রণালয়টা জেলে চলে গেছে। রেশনের মানে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, 3 লক্ষ কোটি টাকার Ration card, fake ration card বেরিয়েছে। আপনি বিভিন্ন জায়গায় 100 দিনের কাজের টাকার দুর্নীতি হয়েছে, মনরেগা 4,500 কোটি টাকার দুর্নীতি করেছে, সেই হিসাব এখনো পর্যন্ত রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে দিতে পারেনি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের, হুগলিতেও কিছুদিন দুদিন আগে 100 দিনের কাজ নিয়ে বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে। তো এত কিছু টাকা, গরিব মানুষের লুটের টাকা এই পশ্চিমবঙ্গ সরকার মানে লুট করেছে যে পশ্চিমবঙ্গের মানুষ আর তৃণমূল সরকারকে চাইছে না, তারা উদ্গ্রীব হয়ে আছে। আরো যেরকম রাজ্যগুলোতে, যেগুলোতে আজকে লাস্ট নির্বাচনে তিনটে রাজ্যে যেভাবে ভারতীয় জনতা পার্টি এসছে, তারা চাইছে যে ভারতীয় জনতা পার্টি আসুক এবং গরিব মানুষরা তাদের অধিকার ফিরে পাক এবং প্রধানমন্ত্রীর যে যোজনাগুলো গরিব মানুষ, মহিলাদের জন্য, যুবকদের জন্য, আজকে কিষানদের জন্য করেছে, প্রত্যেকে যেন এই চারটে বিভাগ যারা রয়েছেন মেন আমাদের পুরো 140 কোটি জনতার মধ্যে, তারা যেন প্রত্যেকে প্রধানমন্ত্রীর সেই যোজনাগুলো, স্কিমের যেন তারা অধিকার পায়। সুতরাং এখানে তারা বুঝে গেছে, আপনারা দেখছেন যে তৃণমূলের প্রত্যেকটা জায়গায় যদি যান, এমএলএ থেকে আরম্ভ করে মন্ত্রী থেকে আরম্ভ করে, বিশেষ করে আপনারা হুগলিতে জানেন তিনজন জেলের ভেতরে রয়েছে নিয়োগ দুর্নীতি কাণ্ডে, আরো কারোর জায়গায় তল্লাশি চলছে। দেখতে পাবেন যে এখান থেকেও অনেক মন্ত্রী, নেতা মন্ত্রীরা নিয়োগ দুর্নীতিতে জেলে যাবে। যথেষ্ট প্রমাণ তাদের কাছে পাওয়া গেছে, সিবিআই ইডির কাছে আছে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। শেখ শাহজাহানকে দক্ষিণ 24 পরগনার সন্দেশ, উত্তর 24 পরগনার সন্দেশখালীতে যেভাবে গ্রামবাসীরা, কালকে আপনারা দেখেছেন নিশ্চয়ই সবাই, যে গ্রামবাসীরা যেভাবে তাড়া করেছে তাদের এই দুর্নীতি, যেভাবে তারা জমি নিয়ে, অধিকার নিয়ে যেভাবে দুর্নীতি করেছিল, দেখবেন মানুষ এদেরকে উপড়ে ফেলবে। সেই জন্যই আমরা 2024-এ আমরা চাইছি যে মানুষ আমাদের সাথে আছে এবং মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবে।
দুর্নীতি ইস্যুতে দেবের নাম জড়িয়েছে ঘাটালের যিনি সাংসদ, সেখানে একটি অডিও ভাইরাল হয়েছে, আপনি নিশ্চয়ই শুনেছেন, যে সেখানে বলা হচ্ছে দেব তার এমপি ল্যাডের টাকা খরচের ক্ষেত্রে 30% কমিশন চাইতেন এবং সেটা মুখ্যমন্ত্রীকেও জানানো হয়েছিল, মুখ্যমন্ত্রী নাকি বলছেন যে ছেড়ে দাও। এইরকম একটা অডিও ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। আপনি কি বলবেন দেবের ক্ষেত্রে?
দেখুন, উনি তো মানে অনেক কমিটি থেকে বাদ গিয়েছে শুনেছি, উনি নিজে একজন শিল্পী জগতের মানুষ এবং আমি ওনার সাথে অনেক কাজকর্ম করেছি এবং অনেক সময় তারাও রাজনৈতিকভাবে তাদেরকে অনেক সময় আমরা দেখেছি যে তাদেরকে মানে না জেনে অনেক রকমের দুর্নীতির মধ্যে তারা ঢুকে পড়ে এবং সেটা বুঝতে পারে না, পরবর্তীকালে বুঝতে পারে যে তারা কি রকম ভাবে দুর্নীতির মধ্যে তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। এবং আজকে মানে যারা মুখ্যমন্ত্রী এইসব নামগুলোকে সামনে রেখে তাদেরকে টিকিট দিয়ে, তাদেরকে তো তারা তো কোনো কাজকর্ম করে না, তাদের নাম করে পেছনে সব দুর্নীতি চলে। এবং আজকে তিনিও বারবার প্রকাশ করেছেন বারবার যে আমি মানে রাজনীতি করতে চাই না। অনেকবার মুখ্যমন্ত্রীকে বলেছেন এবং তিনি ভেতর থেকে তিনি শিল্পী জগতে থাকতে চান, তিনি সিনেমা জগতে থাকতে চান। সুতরাং যে যে অন্যায়গুলো তারা করেছে, আমি সবসময় এটাই বলবো যে যদি কেউ নিজে করে কেউ অন্যায় করে থাকে তাদের শাস্তি হোক এবং সিবিআই ইডি এই পুরো বিষয়টা নজরে রাখছে।
তার কি দলীয় কোন্দলের শিকার হয়েছেন?
নিশ্চয়ই হয়েছে, দলীয় কন্দল তো ভর্তি। দলীয় কন্দলের মাঝখান থেকে যারা ইনোসেন্ট থাকে, যারা রাজনীতি সম্বন্ধে কিছু জানে না, তাদেরকে ফাঁসানোর চেষ্টা করা হয়, এটা আমি মনে করি।
দেবের প্রধান সিনেমা দেখে উচ্ছ্বসিত হয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি বলছেন যে আমলা বা পুলিশ অফিসারদের এমনই শিরদাঁড়া হওয়া উচিত।
আমি সিনেমাটা দেখিনি, বলতে পারবো না।
দিদি, হুগলি লোকসভা কেন্দ্রে ওবিসি মোর্চার তরফ থেকেও কিন্তু আপনার নামে সমাজ মাধ্যমে বিভিন্ন রকম পোস্টার পড়েছে যে আপনি যদি দাঁড়ান তাহলে এক প্রকার সমর্থন করা হবে।
আমি তো বললাম এটা পুরো ষড়যন্ত্র চলছে। বিজেপির নাম করে তৃণমূলের লোকেরা ভয় পাচ্ছে লকেট চট্টোপাধ্যায়কে, যে ভয়টা পাচ্ছে আরো বেশি দেখবেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন সারা পশ্চিমবঙ্গ জুড়ে যার যার নিজের মনে হচ্ছে যে লকেট চট্টোপাধ্যায়কে এখানে দাঁড় করালে তৃণমূল জিততে পারবে না, তারা এই ধরনের পোস্টার ফেলছে। এই জন্য বললাম ইয়ে ডার মুঝে আচ্ছা লাগা। বিজেপি দলের একটা প্রোটোকল আছে, একটা সংগঠনের একটা বিচারধারা আছে। আমাদের দলে যারা সক্রিয়, যারা সত্যিকারের বিজেপি কর্মী, তারা কখনো দলের কথা দলের বাইরে বলে না।
আপনাকে তাহলে দ্বিতীয়বারের জন্য দেখতে পাচ্ছি লড়াইতে, হুগলি থেকে
যারা যারা
নিশ্চয়ই
দ্বিতীয়বারের জন্য লড়াইতে দেখতে পাচ্ছি।
ক্ষুব্ধ, বলছি দিদি, যারা ক্ষুব্ধ হচ্ছে বা ক্ষোভ দেখাচ্ছে তাদের সঙ্গে কি কথা বলবেন?
দেখতে পাচ্ছেন,
কারণ আপনি তো
নিশ্চয়ই নিশ্চয়ই। আমি তো সবসময় তো চাই সবার সাথে কথা বলতে, এটাই তো প্রথম রাস্তা মনে করি, এবং দলের ভেতরেই থাকা, দলের জিনিস দলের ভেতরেই থাকে, এটাই আমাদের শেখানো হয়েছে, এটাই আমাদের বিচার।
অসিত মজুমদারের কাছে আপনি পরাজিত হয়েছিলেন, উনি বলছেন আপনি দাঁড়ালে আবার হারবেন আপনি।
এইরকম চোর চামার এই ধরনের লোকের সম্বন্ধে কথা বলি না, যে মানে 6 থেকে 60 বছরের বৃদ্ধাদেরকেও হাত তোলে, ঠিক আছে, যে সিনিয়রদের কোন রকম রাজনীতি ছেড়ে দিয়ে মিনিমাম সম্মানটুকু দিতে পারে না, রাস্তার মধ্যে সে কাউকে 60 বছরের বৃদ্ধাকেও।